হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের হেয়ার অ্যাক্সেসরিজ দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর ব্যান্ডের কালেকশন এসেছে রুম্পা কসমেটিক্সে। এই ব্যান্ডগুলো কিন্তু অনেক বেশি মানে প্রিটি, বাচ্চাদের পরালে খুব কয়েকটা কালার আছে। এই যে অ্যাশ কালার আছে, ব্রাউন আছে, পিঙ্ক আছে, ম্যাজেন্ডা আছে, পিচ আছে। এগুলো কত করে প্রাইস থাকবে?
এগুলা 100।
এগুলো প্রাইস থাকবে 100 টাকা করে। তারপর এগুলো আসছে সিম্পলির মধ্যে, যদি কেউ নিতে চান সিম্পলির মধ্যে এগুলো আছে। এগুলোর প্রাইস?
এগুলো 100 টাকা।
এগুলোর প্রাইসও সেম থাকবে 100 টাকা। তারপর এই যে এই বেনি টাইপের ব্যান্ডগুলো আছে, এগুলো 100 টাকা করে থাকবে।
100।
আদারওয়াইজ এখানে আরো অনেক অনেক ব্যান্ডের কালেকশন আছে। তারপর যদি কেউ পার্লের ব্যান্ড নিতে চান, এখানে কিন্তু পার্লের এগুলো কিন্তু হিজাবেও পরে অনেকে, আর বাচ্চারাও তো পরে, বড় বাচ্চা সবাই পরতে পারবে। এগুলো কেমন প্রাইস?
এগুলা 250।
এগুলো 250 টাকা করে থাকবে। ওকে, আচ্ছা। তারপর সিম্পলের মধ্যে এখানে আরো অনেক ব্যান্ড আছে। তো এখানে এরকম পাঞ্চ পেয়ে যাবেন। এগুলো কত করে?
50।
এগুলো 50 টাকা করে। তারপর এইগুলো পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। এগুলো জোড়া কত?
জোড়া 50।
জোড়া 50। তারপর এই কাউকে যদি গিফট করতে চান বা নিজেদের বাচ্চাদের জন্য নিতে চান, এগুলো অর্গানাইজার হিসেবে মানে খুব বেশি ভালো, কারণ হচ্ছে হারিয়ে যাওয়ার প্রবণতাটা খুব কম। এগুলো কত?
এগুলা 100।
100 টাকা করে থাকবে। ওকে, তারপরে এই যে আবার এইগুলো প্রজাপতি আছে, এগুলো 200 টাকা করে।
আর 200।
তারপরে এখানে বো ক্লিপ আছে, অনেক অনেক কালেকশন আছে।
আর এটার দাম হলো 150।
এটার প্রাইস হচ্ছে 150, ব্ল্যাকটার প্রাইস হচ্ছে 150। তারপরে এখানে বাচ্চাদের জন্য 100 টাকা করে ব্যান্ড আছে। এগুলো কত করে?
100।
100 টাকা করে। তারপরে এই বো ক্লিপগুলো কত করে?
100।
100 টাকা করে থাকবে। মানে সবকিছু অনেক অনেক কালেকশন এখানে পাবেন আপনারা, মানে এত সুন্দর সবকিছু। এই যে এখানে চাইনিজ ব্যান্ডগুলো পেয়ে যাবেন, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো কত করে?
এগুলো 250।
250 টাকা করে থাকবে। তারপরে এই যে এই মো ক্লিপগুলো আছে, এই মো ক্লিপ এগুলো কত করে?
এগুলো 100 টাকা প্যাকেট।
এগুলো হচ্ছে 100 টাকা করে পাতা থাকবে, মানে পুরোটা 100 টাকা। তারপর এইখানেও কিন্তু অনেক কালেকশন আছে, ব্যান্ডের কালেকশন। এই টুকিটাকি এগুলো 50, 100, 150, 200 এরকমের মধ্যেই কিন্তু পাবেন। আবার 60 টাকা করে আছে, আবার এগুলো কিন্তু আবার 20 টাকা করে।
হ্যাঁ,
তারপর যদি কেউ উইগ নিতে চান, এখানে উইগের কালেকশনও আছে কিন্তু। এগুলো কত করে?
এগুলো হলো 550। আর এই যে এটা হলো আপনার পুরা মাথার,
পুরো মাথার চুলে
এটা হলো কার্লি কার্ল করা।
আচ্ছা কার্ল করা আছে, স্ট্রেট।
আর একটা আছে স্ট্রেট।
ওকে, এটা হচ্ছে স্ট্রেট আর একটা হচ্ছে কার্ল করা।
হ্যাঁ, এগুলো আপনার থাকবে 600
কত করে? 600 টাকা করে থাকবে। এখানে কিন্তু টুকিটাকি অনেক কিছু পাবেন। এখানেও আপনার যেহেতু শপটা অনেক বড় মাশাআল্লাহ, তো আপনারা কিন্তু আসলে মানে কসমেটিক্সের যত কিছু আছে সব কিছু কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিই, এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, G2 eastern Mallika shopping কমপ্লেক্সে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।